গতকাল ঈদ গিয়েছে ঈদটা আমরা সুন্দরভাবে পালন করতে পেরেছি বৃষ্টি ছিল তারপর আজকে থেকে সুরমা নদীর পানি উপরে আসায় এই আঠাশ নম্বর ছাব্বিশ পঁচিশ এই এলাকা মোটামুটি কিছু পানি উঠেছে যেখানে এই যে আশ্রয় কেন্দ্রটি সিলেট সিটি কর্পোরেশনের মখন স্কুল বলে এটা এই মকন স্কুলে আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রায়হান আহমদ ওনার তদাধিকা হচ্ছে এখানে আমাদের এই এলাকার আমার বাম দিকে আছেন আমাদের যুব ছাত্র নেতৃবৃন্দ আছেন আমাদের চিফ ইঞ্জিনিয়ার নুরাজ সাহেব আছেন তামিম সাহেব সহ আমাদের সিটি কর্পোরেশনের তারা সবাই আমাদের একটিভলি সবাই কাজ করছে আমরা সিটি কর্পোরেশনের আমরা সন্ধ্যা সাতটায় আমাদের সমস্ত অফিসারদের সমস্ত স্টাফদের আমাদের সমস্ত কাউন্সিলাররা ছুটি বাতিল করে আমরা সাতটায় আজকে রাত থেকে কন্টিনিউসলি আমরা আমরা থাকবো অ্যালার্ট থাকবো এবং আমাদের কমান্ড সেন্টার আমরা ওপেন করে দিচ্ছি এবং সর্বাত্মক এবং জেলা প্রশাসক বিভাগীয় কমিশনার আমাদের সেভেন্টিন ডিভিশন জেনারেল হাজারি সাহেবের সাথে কথা হয়েছে প্রত্যেকটি ইন্টিগ্রেটেড ওয়ার্ক আমরা আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ সবারকে নিয়েই আমরা সিটি সিটি কর্পোরেশন আওতা না আমাদের সমস্ত জেলা সুনামগঞ্জ সিলেট আমাদের এই বন্যা। যারা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে আমরা দাঁড়াবো এবং যাতে আরো মানুষ ক্ষতিগ্রস্ত স্পেশালি এখানে একটি পাওয়ার স্টেশন রয়েছে দক্ষিণ সুরমাতে আটাইশ নম্বর ওয়ার্ডে তো এইটাকে প্রটেক্ট করার জন্য আমাদের সিটি কর্পোরেশন টিম ইজ ওয়ার্কিং এবং আমরা সেনাবাহিনীকেও সেখানে অনুরোধ করেছি সেখানে কাজ করার জন্য বিভাগীয় কমিশনার সাহেবও করে করেছেন আমি নিজেও করেছি ডিসি সাহেব করেছে এবং আমরা মানুষের সর্বাত্মক সহযোগিতা আমরা করব আমরা মানুষের পাশে থাকবো একটি মানুষ যাতে কষ্ট না পায় আমি সাংবাদিক কমিউনিটি আমাদের শহরের সম্মানিত নাগরিক বিজনেস কমিউনিটি রাজনীতিবিদ এবং রাজনীতিবিদ খালি আমাদের দল নয় সমস্ত রাজনৈতিক দলকে বলবো এবং আমাদের যারা আমরা মানুষের কল্যাণে কাজ করি